Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog.
Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog.
ঠিকঠাক বলেছে আজকে। তো চলো বন্ধুটা বন্ধুরা ভিডিওটা
ঠিকঠাক বলেছে, বাট হয়ে গেছে।
ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো।
সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে দেখো কালকের গোপালকে প্রসাদ দেওয়া, যে বাসনগুলো সব মাজা, এখনও উপরে থালা বাসন। সকাল সকাল কাজে লেগে পড়েছি একেবারেই সকাল সকাল। দেখো এখন এইগুলো কমপ্লিট করব, শাশুড়ি মা তো বাড়ি নেই, তো এগুলো সব এখন একা একাই করতে হবে। তো এইসব করে তারপরে কথা বলছি।
তো এখন
এখন ছাদে চলে এসেছি, এখন ঠাকুরের এই বাসনগুলো সব মাজবো, এইগুলো মাজতে বসেছি। তো মাজতে বসে তো আর আমি ভিডিও করতে পারছি না, তাই আগের থেকে একটু ভিডিও করে নিলাম। দেখো এই যে সব বসে রয়েছে। তো চলো এটুকু করে তারপরে আবার কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব মাজা ধোয়া কমপ্লিট, এখন আমি ঘরে নিয়ে যাব এগুলো। কি বলবো, আজকে আর কাজ করে শেষ করতে পারছি না। থালা বাসন ঠাকুরের সব মেজে টেজে এখন শুরু করেছি ঘর ঝাড় দেওয়া। ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দেবো, তারপরে আবার কিছু এমনি বাসন রয়েছে সেগুলো মাজতে হবে। কাজ আজকে শেষই হচ্ছে না। যাই হোক, ঝাড় দিয়ে নি বন্ধুরা, তারপরে কথা বলছি। কাজ করে কুল পাচ্ছি না আজকে, এখনো কত কাজ রয়েছে। ঠাকুরের জিনিস আর ঘর উঠোন ঝাড় দেওয়া তো কমপ্লিট, এখন হচ্ছে তোমার এঁঠো বাসন টাসন মাজবো, গ্যাস মুছবো, মানে এত কাজ আজকে একা একা করছি না। বাপরে, আটটা বাজতে গেল। এখন বরকে ডাক দিতে হবে, বাজারে যাবে, গোপালের জন্য ভোগ আনতে হবে, প্লাস রান্নার জন্য কি আনে দেখি, ডাক দিতে। এখন জল ভরা চলছে, দেখো মেশিন চালানো রয়েছে, জল ভরছি এখন আমি।
ঠাকুরের ঘরের কাজ তো প্রায় শেষ, মানে প্রায় বলতে শেষ হয়ে গেছে। তো এখন রান্নাঘরের কাজ মোছামুছি চলছে, এইগুলো সব কমপ্লিট করব।
তো এখন ঘরটাও মুছে নিচ্ছি, এক এক করে সব কাজ শেষ করছি। কি করবো, একা একা মানে একা একা ভিডিও করতে গেলে যা হয় আর কি, মুখ দেখাতে পারছি না, কাজ করা দেখাচ্ছি, কমপ্লিট তো করতে হবে।
এরপরে রয়েছে স্নান, তারপরে স্নান টান করে একটু ফ্রি হব, ফ্রি হয়ে টাইম কাটাবো। যাই হোক চলো মোছা টোছা দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো সব শুকা দেওয়া তো কমপ্লিট, এবার পুজো দেবো। তো দেখো এইমাত্র নিচের থেকে জল টল সব নিয়ে এলাম, আমাদের ঠাকুর ঘরটা উপরে। তো আজকে ভোগ দেব ভগবানদের। সাথে এই যে সবকিছু রয়েছে। এখনো আমার গোপাল ঘুমাচ্ছে, গোপালকে এবার তুলবো আমি।
যেহেতু আজ লক্ষ্মীবার, তো লক্ষ্মীর ঘরটা তো পাল্টাতে হবে, তো সেই ঘরটা বসাবো। তার আগে ঘটে যেটা আঁকতে হয় সেটা করে নিচ্ছি।
তো আজকের ভোগ আমার রেডি, দেখো এগুলো আজকে ভোগ দেওয়া হবে আমাদের গোপাল আর তার সাথে সবাইকে মিলে একসাথে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার গোপালের সাথে আমার সবাইকে ভোগ দেওয়া হয়ে গেছে। অবশেষে পুজো দিয়ে এখন একটু রিল্যাক্স রিল্যাক্স হয়ে এই যে মানে জাস্ট ছাদে এলাম। একটু পরে প্রসাদগুলো নামাবো, সবাইকে প্রসাদ দিতে হবে। কাল রাতে তো অনেক খাটনি হয়ে গেছে, রাতে অবশ্য আর বেশি কিছু করিনি, সকালবেলা সব করলাম। এখন প্রসাদ টসাদ দিয়ে তারপরে আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে আবার রান্না রয়েছে, রান্না বান্না করবো।
এখন বসেছি সবজি কাটতে, সবজি কেটে রান্না বান্না করব। ভাত রান্না অলরেডি হয়ে গেছে, অত ভিডিও করতে পারিনি। তো রান্না বান্না শেষেই তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘেমে ঘেমে এক একার অবস্থা, দেখো রান্না বান্না চলছে। সবজি কাটা হয়ে গেছে, তখন কাটছিলাম, এখন রাঁধতে বসেছি। আজকে একটা নিরামিষ করছি, তারপরে একটা তরকারি করব। তো আমি চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়ি এসে দেখি বুনু ম্যাগি খাচ্ছে। মানে আমি এসেছিলাম পড়াতে, তো পড়াতে এসে দেখছি বানিয়েছে আর খাচ্ছে।
তো যাই পড়াতে যাই, পড়াতে লেট হয়ে যাচ্ছে, এক মিনিটও বসা যাবে না। আবার এসে কথা বলছি, আবার বাড়ি যেতে হবে, বাড়ি যে রান্না বাড়া রয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি, তাই সোমাকে নিয়ে ভিডিওটা করলাম।
অবশেষে আমরা চলে এসেছি হোটেলে রাতে বেলা, মানে রাতে বেলা রান্না করিনি, তোমরা তো দেখলে। ওই বাড়ির থেকে আমি বাড়ি এসেছি, রাত হয়ে গেছে, বাড়ি এসে আর রাঁধতে ইচ্ছা করেনি। তো এই যে চলে এসেছি আমি আর আমার বর দুজনে মিলে এখানে চলে এসেছি খেতে। তো রুটি খেতে এসেছি আমরা, এখান থেকে খেয়ে দিয়ে একবারে বাড়ি চলে যাবো।
তো বন্ধুরা অবশেষে বাড়িতে তো চলে এসেছি, এবার আর কি এবার শোয়ার পালা। সবাই অনেক রাতে বাড়ি এসেছে, মানে আমরা এলাম, তার মধ্যে মধ্যে দেখি বাড়ির সবাইও বাড়ি চলে এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না পুরো ভিডিওটা কেমন লাগলো, সারা দিন কি কি করেছি সবই তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এইটুকুই। এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।